বিসমিল্লাহির রহমানির রহিম। আবারও স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেলে। তো আজ আমি তোমাদের বিনিয়োগ অধ্যায়ে IRR বা ইন্টারনাল রেট অফ রিটার্ন নিয়ে আলোচনা করব। তো এই টপিকটা নিয়ে অনেকেরই একটু ভয় থাকে, আসলে এই টপিকটা অনেকেই ঠিকমতো বুঝতে পারে না বলে এখান থেকে যে অঙ্কগুলো আসে সেগুলোর অ্যান্সার ঠিকমতো করতে পারে না, আবার সংজ্ঞাগুলো ঠিকমতো দিতে পারে না। তো এই সংজ্ঞাটা তোমার পুরা অর্থনীতিতে অনেক কোর্সে আছে, প্লাস ভাইভাতেও এই প্রশ্নটা খুব ফ্রিকোয়েন্ট জিজ্ঞেস করা জিজ্ঞাসা করা হয়। তো এই ক্লাসে আমি খুব সহজভাবে IRR কি সেটা বুঝিয়েছি এবং এখান থেকে অঙ্ক আসলে কীভাবে সহজভাবে করা যায় তারও একটা পদ্ধতি দেখিয়েছি। তো ক্লাসটা খুব ভালোভাবে করলে আশা করি সব বুঝতে পারবা। ওকে, তাহলে শুরু করা যাক। তাহলে IRR কি, IRR দ্বারা কিভাবে বিনিয়োগ সিদ্ধান্ত গ্রহণ করা হয়। তো দেখো, IRR হচ্ছে ইন্টারনাল রেট অফ রিটার্ন বা আন্তঃ আয় হার, যা এমন একটি বাট্টার হার যে হারে বিনিয়োগের প্রত্যাশিত আয়কে বাট্টা করলে তা মূলধনের যোগান দামের সমান হয়। এক্ষেত্রে মূলধনের যোগান দাম পরিবর্তনশীল। তো এর আগের ক্লাসে আমি এমইসি এবং এমইআই এর মধ্যে যখন পার্থক্য করি তখন এমইআই মার্জিনাল এফিসিয়েন্সি অফ ইনভেস্টমেন্টের যে সংজ্ঞা দিয়েছিলাম সেটা আর IRR একই জিনিস। তারপরও আমি এই সংজ্ঞাটাকে একবার বিশ্লেষণ করছি। যে মনে করো আমি পাঁচশো টাকা ইনভেস্ট করেছিলাম, যেটা এক বছর পর আমার প্রত্যাশিত আয় হবে ছয়শো টাকা। তাহলে আমার সূত্রটা এক বছরের জন্য বিনিয়োগ করেছি, তার মানে এক বছর পর্যন্ত স্থায়ী হবে। আর যখন এনতম বছর পর্যন্ত তখন সূত্রটা এরকম হবে, R one by one plus R, R two by one plus R square plus dot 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 plus R N by one plus R N. আর এখানে সি জিরো মানে মূলধনের প্রত্যাশিত ব্যয়, তার মানে প্রাথমিক মূলধন এটা, আর এটা প্রথম বছরের প্রত্যাশিত আয়, দ্বিতীয় বছর, এভাবে পর্যায়ক্রমে আর এর মানগুলো এন পর্যন্ত গেছে। তো আমরা এক বছরের জন্য যখন ধরবো তখন সি জিরো মানে কত আমার পাঁচশো প্রাথমিক মূল বিনিয়োগ, আর প্রত্যাশিত আয় প্রথম বছরে কত পাঁচশো টাকা ছয়শো হবে, ছয়শো বাই ওয়ান প্লাস আর, তাহলে এটা গুণ করলে পাঁচশো প্লাস পাঁচশো আর ইকুয়াল টু ছয়শো। তাহলে পাঁচশো আর ইকুয়াল টু কত, এই পাঁচশো ওপারে ছয়শো থেকে বিয়োগ হলে একশো, আর ইকুয়াল টু কত একশো বাই পাঁচশো, কাটাকাটি করলে কত থাকে point two equal to twenty percent. তার মানে দেখো আমার এখানে আন্তঃ আয় হার বা ইন্টারনাল রেট অফ রিটার্ন কত বেরোলো বিশ পার্সেন্ট। এখন এই বিশ পার্সেন্ট দিয়ে যদি আমি বিনিয়োগের যে প্রত্যাশিত আয় সেইটাকে বাট্টা করি, তাহলে কি হয় দেখো, ছয়শো টাকাকে আমি বাট্টা করছি, প্রত্যাশিত আয়কে বাট্টা করার নিয়ম হচ্ছে ওয়ান প্লাস আর এর মান কত বেরোইছে পয়েন্ট টু, তাহলে ছয়শো বাই ওয়ান পয়েন্ট টু, এই পয়েন্টের জন্য উপরে দশ নিলাম, তাহলে নিচে বারো, পাঁচ বারো ষাট, পাঁচ, তাহলে পঞ্চাশ হলো, তাহলে পঞ্চাশ গুণ দশ ইকুয়াল টু কত হয়, এটা হয় পাঁচশো। তাহলে দেখো প্রত্যাশিত আয়কে আমরা যদি আইআরআর দ্বারা বাট্টা করি তাহলে সেটা মূলধনের যোগান দামের সমান হয়ে যাচ্ছে। মূলধনের যোগান দাম কত? পাঁচশো। তাহলে এইবার সংজ্ঞাটা দেখো যে আইআরআর হচ্ছে এমন একটি বাট্টার হার। তাহলে আইআরআর কি? একটা হার। আইআরআর সবসময় একটা হার, কোনো সংখ্যা নয়। যে হারে বিনিয়োগের প্রত্যাশিত আয়কে বাট্টা করলে, তার মানে বিনিয়োগের প্রত্যাশিত আয়কে বাট্টা করলাম আইআরআর দ্বারা, তা মূলধনের যোগান দামের সমান হয়ে গেল। এক্ষেত্রে মূলধনের যোগান দাম পরিবর্তনশীল, তার মানে প্রথম বছরে মূলধনের যোগান দাম যদি পাঁচশো থাকে, দ্বিতীয় বছরে একই রকম প্রকল্পের জন্য আমরা বিনিয়োগ করতে গেলে সেটা মূলধনের যোগান দাম আর পাঁচশো নাও থাকতে পারে, সেই পাঁচশোটা পরিবর্তনশীল হবে। এটাই হচ্ছে আইআরআর। তো তোমাদের অঙ্কগুলোতে সাধারণত মূলধনের যোগান দাম পরিবর্তনশীল ধরা হবে না, পাঁচশো টাকা মূলধন দিয়ে শুরু হলে সেটা পাঁচশোই থাকবে। আচ্ছা, তাহলে আইআরআর আশা করি মোটামুটি বুঝতে পেরেছো যে বিষয়টা কি বোঝাচ্ছে। তো এখন আমরা একটা ছোট্ট অঙ্ক করব। দু হাজার বিশ সালে জাতীয় বিশ্ববিদ্যালয়ে একটা অঙ্ক এসেছিল সামষ্টিক অর্থনীতিতে। সেই অঙ্কটা বিনিয়োগের প্রাথমিক বিনিয়োগ ছিল পঞ্চাশ হাজার আর প্রত্যাশিত আয় ছিল প্রথম বছরে তিরিশ হাজার, দ্বিতীয় বছরেও তিরিশ হাজার। তাহলে আইআরআর দ্বারা কিভাবে বিনিয়োগ সিদ্ধান্ত গ্রহণ করা হয় সেটা বের করতে বলা হয়েছিল। আচ্ছা, এনপিভি দ্বারা বের করতে বলা হয়েছিল, আইআরআর দ্বারাও, ঠিক আছে। আচ্ছা, যেভাবে বের করতে বলা হোক আমরা এখানে আইআরআর দিয়ে বের করে দেখব। তো দেখো, এখানে আরেকটা বিষয় প্রথম ক্লাসে বলেছি, দ্বিতীয় ক্লাসে আবার বলছি যে যখন একাধিক বছর দেয়া থাকে তখন প্রত্যাশিত আয়টা নিট প্রত্যাশিত আয় ধরা হয়। যেমন এখানে মনে করো পঞ্চাশ হাজার টাকা দ্বিতীয় বছর হয়ে যেত তিরিশ আর পঞ্চাশ আশি হাজার, ঠিক আছে, প্রত্যাশিত আয় সহ। তো সেইটা বিয়োগ করে আশি হাজার থেকে পঞ্চাশ বিয়োগ করে কত লিখেছি, তিরিশ। কিন্তু এক বছরের জন্য যদি প্রকল্পটা মেজার করতাম তাহলে আমাদের প্রথম বছরেই লিখতাম কত, আশি হাজার। তাহলে প্রত্যাশিত আয় তখন ধরতাম আশি হাজার। তাই এক বছর হলে ওইটা যোগ করে বসানো হচ্ছে, আর একাধিক বছর হলে সেটা নিট ধরা হচ্ছে। তাহলে দ্বিতীয় বছর আশি আর ত্রিশ কত হতো? এক লাখ দশ। কিন্তু সেটা আমরা বিয়োগ করে করে কত বসাইছি? ত্রিশ হাজার। তো একাধিক বছর হলে এভাবে অঙ্কে দেয়াই থাকবে প্রত্যাশিত আয়। তো অঙ্কে প্রত্যাশিত আয় যেটা দেয়া থাকবে সেটাই তুমি ধরবা, এত কিছু ঝামেলা তোমার মনে রাখার দরকার নেই। অঙ্কে মূলধনের যোগান দামও দেয়া থাকবে, প্রত্যাশিত আয়ও দেয়া থাকবে। তো সূত্রটা এখন দুই বছরের জন্য, তাহলে আমরা দুই বছর পর্যন্ত ধরব। তাহলে দেখি কি হয়। সি জিরো সমান কত? পঞ্চাশ হাজার ইকুয়াল টু আর ওয়ান কত? প্রথম বছরের প্রত্যাশিত আয় তিরিশ হাজার by one plus R plus দ্বিতীয় বছরের প্রত্যাশিত আয় তিরিশ হাজার ওয়ান প্লাস আর স্কোয়ার। এখন দেখো এখানে একটা লসাগু হয় ওয়ান প্লাস আর আর ওয়ান প্লাস আর স্কোয়ারের, তাহলে এখান থেকে ওয়ান প্লাস আর লসাগু এটা হয়, যেটা বড়, দুইটা একই রকম জিনিস। আচ্ছা, এটা এটা দিয়ে ভাগ করলে কত থাকে? ওয়ান প্লাস আর। তাহলে ওয়ান প্লাস আর তিরিশ হাজারের সাথে গুণ হয়ে যাচ্ছে, তাহলে গুণ হলে কি হয়? তিরিশ হাজার প্লাস তিরিশ হাজার আর, এটা একবারই করে দিলাম। আর এইটে আর এইটে ভাগ করলে ওয়ান হয়, তাহলে এখানে কত থাকে? তিরিশ হাজার। আর এপারে কত থাকে? পঞ্চাশ হাজার। এখন এইটে এইটে একবারে বড় করলে কি হয়? এইটার সূত্র করলে হয় one plus two R plus R square, মানে A square plus two A B plus B square. এটা একটু ডিটেলস করে দেখে নিও যে এইটাই আসবে। তাহলে এটা আর আমি বিস্তারিত করলাম না। তাহলে এই জিনিসটা আর গুণন করলে এর সাথে গুণ হয়ে যাচ্ছে। এটা নর্মাল জ্যাম নর্মাল অ্যালজেব্রা, অ্যালজেব্রাতে আমি বেশি সময় দিচ্ছি না, এটা তোমরা একটু মিলাই নিও। তো এইটা আর এইটা গুণ করলে মানে এইটার সাথে আট গুণন হয়ে যাচ্ছে। তো এইটা যেহেতু ভাঙলে এইটা হচ্ছে, তাহলে এইটার সাথে এইটা একবারে গুণ করে বসাই দিই। তাহলে প্রথমে এইটা গুণ করলে কত হয়? পঞ্চাশ হাজার যোগ এটার সাথে এইটা গুণ করলে এক লাখ আর প্লাস পঞ্চাশ হাজার আর স্কোয়ার ইকুয়াল টু এপারে কি থাকছে? ত্রিশ ত্রিশ ষাট হাজার প্লাস ত্রিশ হাজার আর। তো দেখো একবারে আমি করে দিচ্ছি, এইটা কত হচ্ছে? পঞ্চাশ হাজার আর স্কোয়ার, আর এটা এক লাখ আর আছে, আর এপারে আছে তিরিশ হাজার আর। এই তিরিশ হাজার আর সমানের এপারে আসলে কি হয়? বিয়োগ হয়ে যায়। তো সেটা এক লাখ আর এর সাথে বিয়োগ হয়ে সত্তর হাজার আর হবে। আর এই ষাট হাজার এপারে আসলে সমানের এপারে আসলে বিয়োগ হয়ে যায়। এখানে পঞ্চাশ হাজার আছে, এটার সাথে বিয়োগ করলে মাইনাস দশ হাজার ইকুয়াল টু জিরো। এখানে দশ হাজার কমন নিলে এটা থাকে ফাইভ আর স্কোয়ার প্লাস এখানে থাকে seven r minus one equal to zero. এই দশ হাজার এই জিরোর নিচে চলে যায়, এই জিরোর নিচে যেহেতু গুণ আকারে আছে ওপারে গেলে ভাগ হয়ে যাবে, তাহলে আলটিমেটলি এই দশ হাজার ওপারে যায় জিরো হয়ে যাবে। তাহলে এইটা এখন যদি করতে হয় তাহলে এখানে আমাদের দ্বিঘাত সমীকরণের সূত্র অ্যাপ্লাই করতে হবে, কারণ এইটা মিডিল ফ্যাক্ট হচ্ছে না। এখানে আর এর মান বের করার জন্য দ্বিঘাত সমীকরণের সূত্র অ্যাপ্লাই করি। তাহলে আর ইকুয়াল টু, ওই সূত্রটা ছিল কীরকম, minus b plus minus root over b square minus four ac by two a. এটা কি এক্স ইকুয়াল টু ছিল a x square plus b x plus c equal to zero যদি হয়, তো এখানে প্রথমে বি জায়গায় কি আছে সাত, দেখো মাঝখানে কি বি এক্স আর চলক এখানে আর, তাহলে প্রথমে সাতই হবে মাইনাস সাত। আচ্ছা এই সূত্রটা এখন আমি বোঝাচ্ছি না, এটা জাস্ট দেখে নিও। তাহলে minus seven plus minus b মানে আমাদের এখানে কত, বি মানে সাত, তাহলে সাত স্কোয়ার করলে একবার উনপঞ্চাশ বসাই দিলাম, minus four AC, four A C, A মানে হচ্ছে প্রথমটা, তাহলে ফোর ইন্টু প্রথমটা কত পাঁচ ইন্টু সি সমান কত minus one by two a, প্রথমটা হচ্ছে এ এক্স স্কোয়ার, তাহলে টু এ মানে টু ইন্টু ফাইভ, তাহলে এইটা এখন মুছে দিলাম। তাহলে আর ইকুয়াল টু কত আসে দেখো, মাইনাস সেভেন প্লাস মাইনাস এটা আসে হচ্ছে এইটা চার পাঁচা কুড়ি আর মাইনাস মাইনাসে গুণ করলে প্লাস হয়ে যায়, তাহলে এটা কত আসে sixty nine root over by two point five two into five গুণ করলে দশ। তাহলে এটা যদি আমরা এখন ক্যালকুলেটর করি তাহলে কি পাবো, যেটা পাবো সেটা হচ্ছে আমরা রুট করব কত, এটা হচ্ছে sixty nine, sixty nine root করলে আসছে হচ্ছে এইট পয়েন্ট থ্রি জিরো। তাহলে আর সমান কত আসছে, একবারে বসাই দিই আমরা মাইনাস সেভেন, আচ্ছা প্লাস মাইনাস এক একটু আলাদা করেই বসাই, eight point three zero six, তার মানে থ্রি ওয়ান বসাই, নিচে কি দশ। এখন দেখো এখান থেকে আর এর দুইটা মান বেরোবে, এখানে করে দিই r equal to minus seven, এখানে একবার প্লাস ধরি, plus eight point three one by ten equal to এইটা মাইনাস সেভেন থেকে এইট পয়েন্ট থ্রি বিয়োগ করলে one point three one by ten equal to কত বেরোচ্ছে, এটা ভাগ করলে পয়েন্ট ওয়ান থ্রি, তার মানে কি এটা তেরো পার্সেন্ট। এখন আর এর আরেকটা মান যেটা বেরোবে minus seven minus eight point three one, এটার রেজাল্ট মাইনাস মাইনাস যোগ করলে যেটা আসবে সেটা আসলে একটা নেগেটিভ রেজাল্ট আসবে। তাহলে যাই আসুক সেখানে আমরা বলবো ঋণাত্মক, এটা গ্রহণযোগ্য নয়, কারণ বিনিয়োগের প্রান্তিক দক্ষতা এটা ঋণাত্মক হতে পারে না, যেহেতু আমাদের রিটার্ন আসছে পঞ্চাশ হাজার টাকা একটা বড় অ্যামাউন্ট দিচ্ছে, তাহলে সেটা তো ঋণাত্মক হওয়ার প্রশ্ন আসে না। আচ্ছা, তাহলে এখানে আমরা আইআরআর সমান কত পেলাম? তেরো পার্সেন্ট। তো ওই অঙ্কটাই দেয়া ছিল, এরকম দেয়া ছিল, আর এখানে লাস্টে বলা ছিল বাজারে সুদের হার এগারো পার্সেন্ট। তাহলে এখন আমরা হিসাব করে দেখলাম যে এই রকম যদি রিটার্ন প্রতি বছর আসতে থাকে তাহলে আমাদের আন্ত আয় হার সেটা কত পাবো? তেরো পার্সেন্ট পাবো। তাহলে আমরা বিনিয়োগ করে আমাদের রিটার্নটা আসছে কত পার্সেন্ট? রিটার্নটা আসছে তেরো পার্সেন্ট। আর আমরা যদি ব্যাংকে রাখি তাহলে ওই টাকাটা আমাদের রিটার্ন দিবে কত পার্সেন্ট? বাজারে সুদের হার হচ্ছে এগারো পার্সেন্ট। তাহলে নর্মাল সেন্সে যে কাউকে জিজ্ঞেস করলেই বলবে যে তেরো পার্সেন্ট যেহেতু বিনিয়োগ করলে আমার রিটার্নটা বেশি আসছে, তাহলে অবশ্যই আমি বিনিয়োগ করব ব্যাংকে না রেখে। ঠিক আছে, তাহলে বিনিয়োগ সিদ্ধান্ত কিভাবে গ্রহণ করা হবে? দেখো, বিনিয়োগ সিদ্ধান্ত এইভাবে গ্রহণ করা হবে যে এখানে আর ইকুয়াল টু মনে করো IRR R I equal to interest. তাহলে আর যখন আয়ের চেয়ে বড় হবে, তার মানে বিনিয়োগ থেকে যে রিটার্ন সেটা যখন ব্যাংকে রাখলে যে সুদ পাওয়া যায় সেই সুদের চেয়ে বেশি হবে, তখন সেই প্রকল্পটা আমরা লাভজনক হবে এবং সেটা গ্রহণ করব। আর আর যখন আয়ের চেয়ে ছোটো হবে, মনে করো এই বিনিয়োগ প্রকল্প থেকে আমরা হিসাব করে দেখলাম যে তেরো না সেভেন পার্সেন্ট রিটার্ন আসছে, তাহলে আমি এত খাটাখাটি করে করে আমার রিটার্ন আসলো কত? Seven percent. আর বাজারে প্রচলিত সুদের হার কত? বাজারে প্রচলিত সুদের হার কত? এগারো পার্সেন্ট। তাহলে কি আমি টাকাটা বিনিয়োগ করব নাকি ব্যাংকে রাখবো? ব্যাংকে রাখলে আমার এমনি এগারো পার্সেন্ট আসছে, আর এত খাটাখাটি করে কত পারছি? সাত পার্সেন্ট। তাহলে আমার অবশ্যই এই প্রকল্পটা গ্রহণ করা উচিত হবে না। আবার যদি আর ইকুয়াল টু I হয় তাহলে একে বলে প্রান্তিক প্রকল্প। এই প্রশ্নটা এক মার্কের প্রশ্ন এসে থাকে। অনেকে লেখে যে লাস্টে যে প্রকল্প হয় সেটাই প্রান্তিক প্রকল্প, কিন্তু আসলে তা নয়। প্রান্তিক প্রকল্প হচ্ছে রিটার্ন এবং ইন্টারেস্ট রেট, বিনিয়োগ থেকে যে রিটার্ন পাচ্ছি সেটা এবং সুদের হার যখন সমান হয় তখন তাকে প্রান্তিক প্রকল্প বলে, মানে আয় আর ব্যয় যখন সমান হয়।
তাহলে এই প্রকল্প গ্রহণ করা হবে কি না সেক্ষেত্রে বিনিয়োগকারী নিরপেক্ষ থাকবে, মানে সে ইচ্ছা করলে গ্রহণ করতেও পারে, নাও করতে পারে। এটা বিভিন্ন বিষয়ের উপর নির্ভর করে, ঠিক আছে। যেমন বিনিয়োগ করলে আমাদের কিছু মূলধন দ্রব্য সৃষ্টি হয়ে যায়, সেটা আমার লাভ থেকে যাচ্ছে। আবার ভবিষ্যতে যদি সুদের হার বাড়তে পারে তাহলে বিনিয়োগ না করে আমি টাকাটা ব্যাংকে রাখাই শ্রেয় মনে করব, ঠিক আছে। এখানে বিভিন্ন বিষয় চলে আসে। তাহলে আমার এই টোটাল বিষয়টা কি দেখাচ্ছে যে আমি কোনো টাকা যখন বিনিয়োগ করব সেখান থেকে কি পরিমাণ রিটার্ন আসবে, সেই রিটার্নের হারটাই হচ্ছে আন্তঃ আয় হার বা ইন্টারনাল রেট অফ রিটার্ন, ঠিক আছে। তাহলে আজকের মতো এই পর্যন্তই। তো শেষ করার আগে একটা কথা বলবো, সেটা হচ্ছে তোমাদের অনেক সময় প্রশ্ন আসে যে এনপিভি কাকে কাকে বলে, ঠিক আছে। না আইআরআর কাকে বলে, সরি আইআরআর কাকে বলে, এই প্রশ্নটা আসে। তখন আমরা এনপিভির সাথে একটু রিলেট করব যে যে হারে যে হারে এনপিভি শূন্য হয় তাকে আইআরআর বলে, যে হারে এনপিভি শূন্য হয় তাকে আইআরআর বলে। এই লাইনটা যেটা বললাম এইটাও যদি লিখে দাও তাহলেও আইআরআর এর সংজ্ঞা হয়ে যাবে। কিভাবে হবে সেটা আমি এনপিভির ক্লাসটা পরের ক্লাস, এই পরের ক্লাসে দেখাবো। তো আজকের মতো এ পর্যন্তই। ক্লাসটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।